আপনারা দেখছেন Haldibari Times. রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তথা আরএসএস এর ১০০তম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হলো হলদিবাড়িতে। জানা গিয়েছে, আরএসএস হলদিবাড়ি সাংগঠনিক খণ্ড পক্ষ থেকে হলদিবাড়ি শহরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। রবিবার স্বয়ংসেবকরা একত্রিত হয়ে শতবর্ষ উদযাপন অনুষ্ঠানের সূচনা করেন। সংঘ সূত্রে জানা গিয়েছে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উপলক্ষে আগামী এক বছর ধরে দেশ জুড়ে নানা কর্মসূচি পালন করা হবে। তারই অংশ হিসেবে আজ রাজ্যের বিভিন্ন প্রান্তে পদযাত্রার আয়োজন করা হয়।
আমাদের যে সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস 1925 সালে প্রতিষ্ঠিত হয়। তো এই সংগঠনের মানে আরএসএসের শতবর্ষ পূর্তি উপলক্ষে অখিল ভারতীয় যোজনা অনুযায়ী সারা ভারতবর্ষে আমাদের কার্যক্রম নেওয়া হয়েছে একত্রীকরণ এবং পথসঞ্চালন। পূর্ণ গণবেশে আমাদের এই একত্রীকরণ এবং পথসঞ্চালন হলো। সারা ভারতবর্ষে বিজয়া দশমীর দিন স্থির হয়েছে, কিন্তু আমাদের রাজ্যে যেহেতু বিজয়া দশমীর দিন একটি আবহের পরিবেশ থাকে, সবার মধ্যে ব্যস্ততা থাকে, এজন্য আমাদের রাজ্যে শুধু পশ্চিমবঙ্গের জন্য এটা এই আজকের দিনে মহালয়ার দিন স্থির হয়েছে। সারা পশ্চিমবঙ্গের যে আমাদের যতগুলো সাংগঠনিক খণ্ড আছে, এই খণ্ড স্তরে এই কার্যক্রম হচ্ছে। কোনো কোনো জায়গায় হয়ে গেছে সকালে, আজকে সারাদিন ব্যাপী এই কার্যক্রম চলবে। 100 বছর পূর্তি উপলক্ষে আমাদের সারা বছর ধরে বিভিন্ন কার্যক্রম নেওয়া হয়েছে। তো আগামী এক বছর ধরে এই কার্যক্রমগুলো চলবে। এই কার্যক্রমগুলির শুভারম্ভ আজকের এই পূর্ণ গণবেশে পথসঞ্চলন, এই সঞ্চালনের মাধ্যমে আমাদের এই কার্যক্রমগুলো শুরু হলো। এরপরের কার্যক্রম যা আছে সময় অনুযায়ী আপনারা সূচনা পাবেন। আগামী এক বছর ধরে এই কার্যক্রম চলবে। আমি নেপালদেব অধিকারী, হলদিবাড়ি সাংগঠনিক খণ্ডের মানে আরএসএসের যে আমাদের সাংগঠনিক খণ্ড, এই খণ্ডের কার্যবাহের দায়িত্বে আছে।